কিন্তু এই যে দর্শক, এই যে আপেলটা, এই আপেলটা একটু দেখেন, এই আপেলটা চারপাশটা খুব গাঢ় কালার, কিন্তু এই যে সাদা অংশটা, এই অংশটা দেখে বোঝা যাচ্ছে যে চারপাশটা রং দেওয়া হয়েছে, এই মাঝখানের জায়গাটায় রং পড়ে নাই বা দেওয়া হয় নাই, এরকম একটা ব্যাপার। এই যে এইটা দেখেন, এটা একদম গাঢ় লাল, আর এই যে এটা কিন্তু সাদা সাদা। তো আসলে এইটা যদি এইভাবে হয়, রং দেওয়া হয়, তাহলে তো সাধারণ মানুষের আসলে আপেল খাচ্ছে, সেটা আপেলের নামে তো তাহলে রং খাচ্ছে। এই ব্যাপারটা আসলে কিরকম? আপনারা কি এটা তো আপনারা কিনে নিয়ে আসেন না?
জি।
আপনারা তো জানেন না আসলে কি অবস্থা, রং দেওয়া নাকি অন্য কিছু, তা তো বলতে পারবেন না।
না, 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 তা বলতে পারবো না। বাইরের জিনিস বাইরের থেকে আসে।
বাহির থেকে আসে, বাহির থেকে এভাবেই আসে, আর ওনারা শুধু বিক্রি করে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বিক্রি।
তো ভাই, আপনার কি মনে হচ্ছে দেখে একটু দেখেন তো, এই যে দর্শক, এই যে।